বিদায় বেলায় মোরে দিও গো দেখা, পুষে যাব জীবনের মোহনায়।
থামেন, কি গজল মজল শুরু করছেন? আমি মানি যে খাইবেন সব মোর। মোর পোলারে মুই ঢাকা পড়ামু, আপনি আর শুরু করছেন কি?
তোরে সোফাই আমি কত হুনি যে Ilmul Quran Madrasah যামু, এই মাদ্রাসা আগে যাই দেখি।
فإن عدنا فإنا ظالمون. قال اخسأوا
ও সর্বনাশ, এত সুন্দর তেলাওয়াত! আমার নাতিটা যদি এরকম তেলাওয়াত করতে পারতে, সুন্দর হইতে, আমার কলিজাটা ঠান্ডা হইতে। এটি মাদ্রাসার নাম হইছে Ilmul Quran International Madrasah। দেখি আরো কোনো ভিডিও আসে নাকি।
আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। Ilmul Quran International মাদ্রাসায় বালক বালিকা উভয় শাখায় ভর্তি চলছে। মাদ্রাসার বিভাগসমূহ: আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, জেনারেল সহ বিশুদ্ধ নাজেরা বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, সকল বিভাগে ভর্তি চলছে। মাদ্রাসার ঠিকানা বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া। যোগাযোগ প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মোহাম্মদ নাজমুল হুদা গাজী, মোবাইল 01315606001, 01810548888। ধন্যবাদ।
এই জায়গায় আমার নাতিরে ভর্তি করা লাগবে। আমি তো আমার মনের মতো এই ভিডিওটা আইছে, এই ভিডিও ঠিকানা দেখি আমি জায়গা মতো যাবো। দাদু ভাই, দাদু ভাই, একটু আও দেখি। তোমার আব্বা গেছে কই?
আব্বা গেছে খেতে কাম হারতে।
ভালো কথা, কামাতে গেছে। আমার শরীরে জ্বালা ধরে গেছে। এই যে মাদ্রাসায়, Ilmul Quran International Madrasah, এই জায়গায় আমি ভর্তি না করার তাহলে আমার মন শান্তি হইবে না। আর এই দেহদি কি সুন্দর এই Ilmul Quran মাদ্রাসার এক ছাত্র কি সুন্দর দেহদি কোরআন তেলাওয়াত করে। দাদু ভাই, সামনে।
تكلمون. إنه كان فريق من عبادي يقولون.
দাদু ভাই, এই কোরআন তেলাওয়াত করছে, তোমাদের কেমন লাগছে?
ভালো লাগছে, এই মাদ্রাসায় ভর্তি হমু।
তোমার এই মাদ্রাসা লই যাবো আমার সোনা দাদু। তুমি মাদ্রাসা, অন্য মাদ্রাসায় যে তুমি দৌড়াই আইছো পলাইয়া, এখান যে তুমি আবার না, এই জায়গায় খুব সুন্দর পরিবেশ, হুজুরেরা তোমারে ভালো পাইবে, হুজুরেরা জন্মের ভালো, ঠিক আছে? তুমি আমার কথার বাইরে যাবে না দাদু। জলদি মেলা হর এখনই লাও। তোমার আব্বা যা কয় কোক, আমি দাদু তোমার, আমি যা কমু হইয়া হরবা। ভর্তি Ilmul Quran মাদ্রাসায় পড়ামু। এ বক্কর, এ বক্কর, এ গাডু বক্কর।
আব্বা, মুই এই কামড়ি খেতে।
আমার আর রাহরো, তোমার তো হুজুর বানাইতে পারলাম না, ওই যে তুমি খাজুর।
কে আব্বা, হেই কথা কইলেন কা?
এই যে আমার নাতি, আমি মরার আগে আর আমি হাফেজ বানাই থুই যাবো। আমি মোবাইলে দেখছি Ilmul Quran International Madrasah, ওই গ্রাম অঞ্চলের ভিতরে খুব সুন্দর আরে সুবহানাল্লাহ, এই বাচ্চা এত সুন্দর তেলাওয়াত, আমার কজ্জা জুড়ে গেছে। আর ওই জায়গায় আমার নাতি থাকবো, ওইনি আমার টিভিতে দেখবো আমার নাতির।
আব্বা, আমের কজ্জে জুরক আর যা জুরক, মুই ওই গ্রামের মাদ্রাসায় পড়ামু না, মুই ওই ঢাকা দিমু পোলা।
দাদু ভাই, তুমি এই গজলটা শেখপা। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল,
আব্বা কি শুরু হচ্ছে না, আমি আর যাইতেই মন চায় না ওখানে।
উঠে যাব জীবনের মোহনায়।
থামেন, কি গজল মাজল শুরু হচ্ছেন, আমি মানিজে খাইবেন সব। মোর পোলার মুই ঢাকা পড়ামু, আপনি আর শুরু হচ্ছেন কি?
তোরে সোফাই আমি এত হুনি যে Ilmul Quran Madrasah যামু, এই মাদ্রাসা আগে যাই দেখছিল দেখবেন।
মুই যামু না Ilmul Quran, আপনি যান পোলা, মুই দিমু না, আপনি বলেন।
এ ঠান্ডা বেদব, তুই কি আরে গরু বানাবি? আর কথা কমি না, কালে কিলে তোর আগাই দিম সামলা। আর নাতি স্যার, নাতি স্যার, এই নাতি আমি বড় হাফেজ বানামু Ilmul Quran Madrasah দিয়া, তুই এসে গরু।
নাতি মুই ছাড়মু না।
লাল মিয়া চাচা না ওই কিয়া
কথা হলো না।
মারেন কে, মারেন কা? কি হইছে লাল মিয়া চাচা?
এই সামনা আমার পোলা এককালে হয়েছে আবাঙ্কাল, আর আমি লেখাপড়া শিখেতে পারি না, নাতিদের নিয়ে ভর্তি হলাম আমি ওই মাদ্রাসায়, Ilmul Quran মাদ্রাসায় মোবাইলে এই দেখছি। কি?
Ilmul Quran Madrasah?
হ্যাঁ হ্যাঁ,
ওরে এই মাদ্রাসা ভর্তি হরাইছেন?
সুরা, হ্যাঁ
ছোট ভাই সাইফুল 2 বছরে 20 পেরা মুখস্থ অলরেডি হয়ে গেছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এগারু, তুই একটু কোরআন তেলাওয়াত পারো?
জি জি।
একটু শোনা দিই, এই বকলমটা একটু শোনা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আব্বা এত সুন্দর তেলায় মুই এ তেলায় জীবনে শুনি নাই, মুই ভুল জগতে আনলাম আব্বা এতদিন, মুই ওই মাদ্রাসায় পড়াম মোর পোলা।
লাল মিয়া চাচা, এই আমার ভাই হুদাই তেলাতি পারে না, আমি জেহাইন্দা জিগাবেন হেন্দি পারবে, সব মুখস্থ। জিগাবেন কোরআন দিয়ে জিগান।
এগারু, তুমি গজল খাইতে পারো?
হ্যাঁ।
তুমি একটু গজল শোনাও দি আমার।
পাইলে নিরালায় গনবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গনবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়।
আব্বা সেট করিয়ে চলেন এখন, আর দেরি হরিন না, ভর্তি হরাম ওই Ilmul Quran International মাদ্রাসায়, এখনই চলেন।
এখন এখন বুঝছো, ভিতরে ভিতরে গেলে আরো মজা।
আরে এখন বুঝছি আমার কথা, এই তাড়াতাড়ি চলেন আব্বা।
ভিতরে পাগল।
আব্বা, এটা কি বিয়ের গেট সাজাইছে? কত সুন্দর দেখছেন।
এ আমরা বেয়াদব, বুড্ডি বুড্ডি নাই। ওই যে মোবাইলে দেখছি কইছি না, 25 সালের যে এই ভর্তি, এই মাদ্রাসার এই ভর্তির গেট দেখ।
আব্বা, কথায় কথায় খালি আপনি এক সুপার মারেন, আমার মেয়েদেরটাই শেষ করছেন।
এই সাদিকুর, দেখো তো আসছে কে, এখানে চিল্লাপাল্লা করতেছে কে, দেখো তো।
আপনারা কাকে খুঁজছেন?
মোরা তো হুজুরের দ্বারে আইলাম, মোর বাচ্চা গুলো এই ভর্তি হারামু।
অস্তে, ওই তো হুজুরে বসা।
হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বসেন আপনারা, ভালো আছেন সবাই?
বসেন এখানে।
ওয়ালাইকুম আসসালাম। চাচা, আপনি কোথা থেকে আসছেন?
বাবাজি, আমি আইছি পটুয়াখালী দিয়ে। আমি আপনারে মোবাইলে দেখছি, আপনারে খুব সুন্দর তেলাওয়াত করে বাচ্চারা, ইলমুল কোরআন মাদ্রাসাটা খুব আমার ভালো লাগছে।
চাচা, আপনি এত দূরে কিভাবে আসলেন একটু বলেন তো?
হুজুর, দূর কোনো বিষয় না, যদি মন থাকে লেখাপড়া করাবার বাচ্চাদের, তাইলে লন্ডনও পাঠান যায় বাচ্চা কাচ্চা। তবে আমি ওই মোবাইল দেখছিলাম, এর ফাঁকে আপনার এই ভর্তি বিজ্ঞাপন দেখতে পাইলাম, বাচ্চারা কি সুন্দর কোরআন তেলাওয়াত পড়ছে, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। হুজুর, আমার এই নাতিরে আপনি এই রকমের গড়ে উঠাইবেন যেন আমি আমার নাতিরে ওই মোবাইলে আবার দেখতে পারি।
চাচা, আপনি তো জায়গা মতো নিয়ে আসছেন। Ilmul Quran International Madrasah একমাত্র একটি যোগ্য নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান হাফেজ বানানোর। তো আপনি তো আমাদের তেলাওয়াত শুনছেন না, কেমন লাগছে আপনার কাছে? সত্যি কথা বলবেন।
আলহামদুলিল্লাহ।
ভিডিওতে তেলাওয়াত দেখেছেন। আচ্ছা, পরিবেশ কেমন লাগতেছে একটু বলেন তো?
পরিবেশ অনেক সুন্দর লাগছে, ভালোই লাগছে। এইটা কি টিভি চলেন?
আচ্ছা, আসলে এটা তো টিভি, ঠিক আছে, তবে ওই সিনেমা দেখার জন্য টিভি না, আসলে মূলত এটা সিসি ফুটেজ দেখার জন্য। ওই যে আচ্ছা, ওই যে গাড়ি দেখা যাচ্ছে, তারপর আপনারা যে গাড়িতে আসছেন, ছাত্র দেখা যাচ্ছে, এবং আপনার নাতি যে ভর্তি করাবেন, কোনো দুর্ঘটনা ঘটে কিনা, কোনো ওস্তাদ বেশি শাসন করে কিনা, ঠিকমতো ওস্তাদরা পড়ায় কিনা, সব কিছু এখানে আমরা পর্যবেক্ষণ করি। তাহলে সব মিলিয়ে কেমন লাগলো মাদ্রাসাটি?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, খুব সুন্দর মাদ্রাসা।
আচ্ছা, তাহলে ভিতরে ক্লাসরুমটা পরিদর্শন করবেন না?
অবশ্যই, অবশ্যই, আমার নাতি যেখানে
হাফেজ সাহেব, আপনি ওই চাচাদেরকে নিয়ে যান, আসলে একটু পরিদর্শন করে দেখান যে কি অবস্থা আমাদের পরিবেশের।
إبراهيم لأبيه وقومه.
নাম হচ্ছে বক্কর।
নাতির নাম বলেন আগে।
ও স্যার, নাতির নাম হচ্ছে সদরুল।
সদরুল, আর বাবার নাম?
বাবার নাম বক্কর আর আমার নাম হচ্ছে লাল মিয়া।
আরে মেয়ে, আপনার নাম লাগবে না তো চাচা, আপনি ব্যস্ত কেন এত? ঠিক আছে, থাকেন আজকে সবাই।
না, না, হুজুর, অন্য একদিন থাকবো।
বেড়ান তো ভালো হয়েছে, খুব ভালো লাগতো।
আলহামদুলিল্লাহ, আমরা সমাজের খুশি আমরা।
আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইলমুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় বালক বালিকা উভয় শাখায় ভর্তি চলছে। মাদ্রাসার বিভাগসমূহ: আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, জেনারেল সহ বিশুদ্ধ নাজেরা বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, সকল বিভাগে ভর্তি চলছে। মাদ্রাসার ঠিকানা বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া। যোগাযোগ: প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মোহাম্মদ নাজমুল হুদা গাজী। মোবাইল 01315606001, 01810548888। ধন্যবাদ।